আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি Sylhet এ। আমাদের ট্রেন হচ্ছে পারাবত এক্সপ্রেস, 6টা 55 মিনিটে এয়ারপোর্ট থেকে ছাড়বে, আর এটা কমলাপুর থেকে ছেড়ে আসবে 6টার সময়। একেবারে এক্স্যাক্ট টাইমে ট্রেনটা চলে আসছে, এখন 6টা 55-র মতোই বাজে। এই ট্রেনটা বিমানবন্দর থেকে ভৈরব আসতে সময় নিচ্ছে 2 ঘন্টার মতো। এটা ভৈরব ব্রিজে আছি এখন আমরা। আর একেবারে ব্রাহ্মণবাড়িয়া যেয়ে একটা স্টপেজ দিবে, ইভেন নরসিংদীতেও কোনো স্টপেজ দেয় নাই, ভৈরবেও কোনো স্টপেজ দেয় নাই। আমরা এখন শ্রীমঙ্গল পৌঁছে গেছি। আর ট্রেন জার্নির মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাটা হচ্ছে এটা। শ্রীমঙ্গলে যখন ট্রেনটা ঢুকে, মানে চারদিকে চা বাগান আর এর মাঝখান দিয়ে হচ্ছে ট্রেন চলে যাচ্ছে। আর এদিকে এত সুন্দর একটা রাস্তা আছে, যে রাস্তাটা বাইক রাইডের জন্য একেবারে পারফেক্ট। প্রায় 7 ঘন্টা জার্নি শেষে আমরা Sylhet এ পৌঁছে গেছি। আমাদের হোটেলটার নাম হচ্ছে গ্র্যান্ড মোস্তফা হোটেল আবাবিল। এইটা মোটামুটি 3 স্টার মানে হোটেল বলতে পারেন। আমি হোটেলটা আগের থেকে বুক করে আসিনি, যেহেতু আমি উইকেন্ডে আসিনি, উইকডেজে আসছি, তাই আমি হোটেলটা এসেই বুক করছি। তো হোটেলটার রুম রেন্ট কাপল বেড যেটা প্রিমিয়াম, সেটা 4500 টাকার মতো পড়ে। তবে যদি আপনারা দামাদামি করেন এটা 3800-র ভিতরে পেয়ে যাবেন, যদি উইকেন্ড বাদে আসেন। উইকেন্ডে আসলে 4000 থেকে 4500-র মতো রুম রেন্ট পড়বে। আমাদের হোটেল থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার মাত্র 20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। তো ফার্স্টের দিন আমরা মাজারে গেলাম, তো তারপরের দিন হচ্ছে আমরা যাব সাদা পাথর, রাতারগুল এবং তারপরের দিন বিছানাকান্দিতে ঘুরতে যাব।
আজকে আমাদের জার্নি সেকেন্ড ডে, সানডে। আজকে আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথর। তো এখন সিএনজি ঠিক করবো, দেখি সিএনজি ভাড়া কত করে নেয়। আমি যতটুকু শুনছি 1500 থেকে 2000 টাকা পড়বে। আমি একেবারে 7টা পর্যন্ত এই সিএনজিটা ঠিক করছি। আমি ভোলাগঞ্জ সাদা পাথর হয়ে তারপর রাতারগুলে যাব। আর আমার কস্ট পড়ছে 1600 টাকার মতো। তো সাদা পাথর পৌঁছানোর মানে যাওয়ার জন্য ওইখানে আমার 800 টাকাতে বোট ভাড়া করতে হবে। আবার রাতারগুলে 850 টাকাতে বোট ভাড়া করতে হবে। আর আমি যেহেতু রিজার্ভ যাব, গ্রুপে যাবো না, এই পুরো টাকাটাই হচ্ছে আমাকে বেয়ার করতে হবে। তো আমি প্রথমে চেয়েছিলাম যে রাতারগুলটা পরদিন রাখবো, বাট যেহেতু কস্টিংটা বেশি পড়ে যায় তাই সেম ডেতেই করতেছি। একটু টাইমটা ওইভাবে ম্যানেজ করে নিছি। 11:30 বা 12টার দিকে আমরা ভোলাগঞ্জ পৌঁছে যাব, তারপর হচ্ছে 2টার দিকে আবার রাতারগুলের দিকে যাব। আর ব্যাক করতে করতে প্রবাবলি 7টা বেজে যাবে।
তো আমাদের সিএনজি ড্রাইভার সাহেব বললো একটু চা বাগানে নামবো কিনা, তো এখানে একটু নামলাম। যদি আমরা ভিতরে যাব না, ভিতরে প্রবাবলি কালকে বিকালের দিকে যাব, কারণ কালকে একটা ভেরি শর্ট ট্রিপ দেবো বিছানাকান্দিতে। একেবারে চারপাশে মানে পিন পিন নীরবতা, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এই জায়গার ভিউটা একটু দেখে আমরা এখনই চলে যাব, যেহেতু আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছে অলরেডি। কয়টা বাজে? 10টা 44-এর মতো বাজে। সো আমরা গেস করতেছি যে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর 11টা 44 বা 12টার ভিতরে পৌঁছে যাব, মোটামুটি টোটাল 33 কিলো। তো তাই একটু এখানে নামলাম, কারণ যেহেতু আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে। এখানে আমি 2008-এর দিকে একবার আসছিলাম, ভিতরে একেবারে একেবারে ভিতরে চলে গেছিলাম। ভিতরে যাওয়ার পর আমি বেশ কিছু কমলা গাছ দেখছিলাম, বাট এটা অনেক আগের কথা। এখন ব্যাপারটা এরকম আছে কিনা হয়তোবা, মানে এখন তো এত দূর যেতে পারবো না, জাস্ট একটু নামলাম। ওটা অনেক একেবারে শেষের দিকে। চা পাতাগুলো একটু ক্লোজলি দেখাই আমি। ওই পারে ইন্ডিয়ার মেঘালয়, শিলং পাহাড় দেখা যাচ্ছে ওইদিকে। আমি জানি না আমার ক্যামেরাতে আসতেছে কিনা, দেখে মনে হচ্ছে ওই পারে একেবারে মানে সোজা যাওয়ার পর রাস্তা শেষ। যদি এরকম না ব্যাপারটা, আমরা এরপর নৌকাতে উঠবো। কত সুন্দর চারপাশে পাহাড় দেখেন, মেঘে একেবারে পাহাড়টা ঢাইকা আছে। ওই পারে ইন্ডিয়া আর এই পারে bangladesh এ। এই যে মাঝখানে এই ঝর্ণা দিয়ে চলে আসা এই নদীটা, ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না যতটুকু আমি চোখে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যদি সামনাসামনি না দেখেন, মানে আমার ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, বাট সামনাসামনি এতটাই সুন্দর। তো এদিকে আমরা সিএনজিটা পার্ক করে রাখছি, আর এদিকে অনেকগুলো খাবারের হোটেল আছে, আর ওইখান থেকে হচ্ছে নৌকা ভাড়া করব। 800 টাকা করে নৌকা নিবে আমাদেরকে, সিএনজি অলরেডি বলে দিছে। এখানে এই হাফ প্যান্ট স্যান্ডেল এইসব দোকানপাট আছে অনেক। যদি আপনারা কাপড় চোপড় না নিয়ে আসেন, মানে ফুল প্যান্ট পরে আসেন, তাহলে কিন্তু এখান থেকে কিনে চেঞ্জ করে নিতে পারেন। এই যে এটা হইতেছে ঘাটের সিঁড়ি।
কাউন্টার এটা সাদা পাথর নৌকার টিকিট কাউন্টার। নৌকার যাত্রী সর্বোচ্চ 8 জন, ভাড়া 800। এখানে প্রচুর সাউন্ড। আমরা মাত্র নৌকাতে উঠছি, আর নৌকার টিকিট কাউন্টারে এত পরিমাণে সিরিয়াল ছিল। একবার হচ্ছে টিকিট নেওয়ার সময় সিরিয়াল, তারপর নৌকা ওখান থেকে ওই পার থেকে ব্যাক করে, তারপর ওইটার একটা সিরিয়াল থাকে। আশা করি পাহাড়টা বোঝা যাচ্ছে, মানে অনেক সুন্দর একটা নেচার এদিকে, এনভায়রনমেন্ট, চারিদিকে নৌকা, পাহাড়। এটা কিন্তু ঝর্ণার পানি, ইন্ডিয়া থেকে এই পাহাড়গুলো থেকে এসে ঝর্ণার পানিগুলো এখানে পড়তেছে, এবং এটার নিচে পুরোপুরি পাথর। সবাই এখান থেকে পাথর তুলে এই নৌকাগুলোতে, পাথর আর বালু, লাল বালু তুলে। এই যে আমাদের নৌকা, এখানে আমরা চলে আসছি এখন। আর নৌকাওয়ালার নাম্বার নিয়ে রাখছি, যতক্ষণ মন চায় ততক্ষণ আপনারা ঘুরতে পারবেন। বাট আপনারা যদি দুইটা জায়গা প্ল্যান করে আসেন যে এরপর Ratargul যাবেন বা অন্য কোনো স্পটে, তখন ওই হিসেবে আর কি টাইমগুলো ক্যালকুলেট করে নেবেন। আর আমি নৌকাওয়ালার নাম্বার রেখে দিছি, উনি বলছে জাস্ট 20 মিনিট আগে আমাদের ঘোরাঘুরি বা এখানে ভিজাভিজি শেষ হলে জাস্ট ওনাকে কল দিলে উনি চলে আসবে। তো 20 মিনিট আগে কল দিলে উনি টাইম মতো চলে আসবে, নাহলে হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। আর এখানে খাবারের দোকান সবই শুকনো খাবার, এইসব ডাব, চিপস, বিস্কুট এগুলো। এখানে কোনো দুপুরের খাবারের কোনো আয়োজন নাই। সো দুপুরের খাবারের জন্য আমি ওই পারে একটা ভালো রেস্টুরেন্ট দেখছি, মানে ওই রেস্টুরেন্টে অনেকেই দেখলাম খাওয়া দাওয়া করতেছে। আর ওই দিকে ছাতা প্লাস হচ্ছে ওই সাদা পাথরের যে স্পটটা, ওইটা ওই সাইডে মানুষজন ওইখানেই হচ্ছে বসে এবং ওখানে প্রবাবলি কিছু পানি জমায়, আমি এখনো যাইনি, তো ওইটার মধ্যেই লাফালাফি করে আর কি মানুষ। আমি এখন যাচ্ছি ওইখানে। আর এই জায়গাটা মোটামুটি একটা কক্সবাজার আর বান্দরবনের একটা মিক্স ব্যাপার বলতে পারেন, মানে চারপাশে বালু বিচের মতো, আর ওইদিকে পাহাড়, পাহাড়ে মেঘ দেখা যাচ্ছে। আমরা চলে আসছি, এটাই হচ্ছে মেইন স্পট। এখানে 100 টাকা করে হচ্ছে সিটগুলো ভাড়া করা যায় আনলিমিটেড। আর এদিকে হচ্ছে আমরা লকারে আমাদের জিনিসপত্রগুলো রাখছি। 100 টাকা করে দিতে হয়েছে লকারের জন্য, মানে একটা থাক আপনাকে দিবে, তিনটা চাবি দিবে। আমাকে বললো ওদের কাছে আর চাবি নাই, তারপরে যদি এটা বিশ্বাস করা যায় না, যাই হোক যতটুকু সেফটি কভার করা যায়। আর এটাই হচ্ছে মেইন স্পট। ওই জায়গাটার মধ্যে বেশি পানি, এর জন্য আমরা এদিকে চলে আসছি। এদিকে একেবারে ওই ঝর্ণা থেকে পানিটা আসতেছে। তো এখানে আমরা 1 ঘন্টা ভিজে এরপর চলে যাব। তো মোটামুটি এটাই হচ্ছে এই জায়গার ভিউ বলেন, এনভায়রনমেন্ট বলেন, আর যেটাই বলেন এই ফ্যাসিলিটিসগুলো, এখানে বসার লকার। একটু পরে আমরা আবার Ratargul এর দিকে রওনা করবো। এখন বাজে হচ্ছে প্রবলি 2টার কাছাকাছি, না 2টা এখনো বাজে নেই, একটাই বাজে নেই। যাই হোক আমরা অনেক আগে চলে আসছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা উঠে পড়ছি মোটামুটি, এখানে ভিজছিলাম 1 ঘন্টা পর্ব। আর যেহেতু বাচ্চা আছে সাথে, একেবারে ঠান্ডা লেগে যাবে, তাই চলে যাচ্ছি তাড়াতাড়ি। আমি এখন আমার নৌকাওয়ালাকে ফোন দিব, ফোন দিলে ও চলে আসবে। এরপর সিএনজি, আমাদের যে রিজার্ভ সিএনজি ছিল ওটা করে এখন আমরা Ratargul এ যাব।
এখন আমরা রাতারগুলে যাচ্ছি, আর মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে এখান থেকে পৌঁছাইতে। রাতারগুলের যাওয়ার রাস্তার রোডটা মানে একটু ভাঙা বেশি, কিন্তু মানে রোডটার ভিউ অনেক সুন্দর। আমরা প্রায় চলে আসছি, ওই যে দূরে যেই ঘন জঙ্গলটা দেখা যাচ্ছে ওইটাই Ratargul সোয়াম্প ফরেস্ট। যাই হোক, আমরা নৌকা নিয়ে উঠে গেছি। বন অধিদপ্তরে কিছু টাকা দিতে হয়, আর নৌকা ভাড়া একটা টাকা, দুইটা মিলে 865 টাকা পড়ছে, মোটামুটি 2 ঘন্টার সময়। উপরে একটা টাওয়ার দেখা যাইতেছে উপরে, এই যে এই সাইডের টাওয়ারটা, এই যে টাওয়ার।
আমার বাবা দাঁড় দাঁড়াচ্ছি। দেখো আয়টা নটা,
এই জায়গাটা একেবারে অন্ধকার হয়েছে, এত পরিমাণে গাছ।
দেখো আয়টা নটা আছে।
হ্যাঁ, আরেকটা নৌকা আসতেছে বাবা।
খালি বসি মরা পানি।
একটু আগে এখানে বানরও দেখছিলাম। তো যাই হোক, এখন আমরা ব্যাক করতেছি ঘাটের দিকে। আর আগামীকাল যাব হচ্ছে বিছানাকান্দি।
বাবা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.